কাকে আর কিছু বলার নেই। বের করো। হ্যাঁ, সুজি খেয়েছি তো। দেবো ওর একটা ডিম ভাজা।
আজ প্রায় 4-5 মাস পরে নিজের হাতে করে গাছগুলোতে জল দিচ্ছি, ভীষণ মজা লাগছে। যেহেতু বৃষ্টির সিজন ছিল তাই গাছের আর জলের প্রয়োজন ছিল না, আর পাশের বাড়ির ছাদে ছিল, সবসময় ইচ্ছা হতো না যে ডিঙিয়ে গিয়ে গাছে জল দিই। তো যে কটা গাছ আমাদের প্রয়োজন সেই কটা গাছই রাখা হয়েছে, আর বাকি সমস্ত গাছ ফেলে দেওয়া হয়েছে। শুকিয়েও গেছিলো, কিছু গাছ মরে গেছিলো, বাট এগুলো এখন প্রচুর রোদ পড়েছে, 2-3 দিন ধরে বৃষ্টিও নেই, একদম শুকনো মৃতপ্রায় হয়ে গেছে। তাই আমি ভাবলাম এগুলোকে তো এইভাবে মরতে দিলে চলবে না, তো তাড়াতাড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠে এগুলোকে জল দিচ্ছি। তো আজকে ব্লগে তোমাদেরকে দেখাবো কিভাবে পমফ্রেট মাছটা আমি রান্না করলাম, আর লিটিল গোল্ড কতটা জেদি হয়েছে, আর কতগুলো কবিতাও একসাথে মুখস্থ করেছে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আর যারা পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলো না। আমার বাপের বাড়ির ছাদে বাবা তো একেবারে সেই বাগান বানিয়ে ফেলেছে, সবজির বাগান, ক্যাপসিকাম, তারপর কাঁচা লঙ্কা, লেবু, বেগুন কি নেই। আর আমার এখানে মাঝে মধ্যে ইচ্ছা হয় যে এগুলো গার্ডেনিং করি, বাট এত প্রখর রোদ আর সময়ও তো পায় না যেগুলো মেনটেন করবো বা ম্যানেজ করবো।
বাজে ঘড়িতে তোমাদের এখন কটা, খুব বেশি হলো 10:45টার কাছাকাছি। কি করবো বলো, আজকেও সকাল সকাল একদম শাড়ি টাড়ি পরে সাজগোজ করে বসে পড়েছি আজকেও শ্যুট করার জন্য। তো আজকে বেসিক্যালি শ্যুট রয়েছে আমার একটা বিউটি প্রোডাক্টের। প্রোডাক্টটা আসবে খুব তাড়াতাড়ি, তোমরা দেখতেও পাবে, আগে থেকে বলছি না। কিন্তু কি হয়েছে বলো তো, যে প্রবলেমটা দেখা দিচ্ছে, মানে আমি এটা সেটই করতে পারছি না। সকালবেলা শাড়ি পরে নিয়েছি, লিটিল গোলকে পড়াতে আসবে তোমার ধরো 12টার সময়, 12টার সময় লিটিল গোলকে পড়াতে আসবে টিচার, তার আগে আমাকে সব করে নিতে হবে। কালকে লিটিল গোলের জন্য যেহেতু খিচুড়ি টিচুড়ি কিছুই রান্না করেছিলাম না, তাই কি হয়েছে বলো তো, ওকে সকালবেলা মানে গোবিন্দর কাছ থেকে এসে দুধটা নিয়ে নিয়েছিলাম। এখন তার জন্য তোমাদের গবুদাকে দিয়ে আবার দুধ আনাতে হবে, তারপর গিয়ে আমি মানে ইয়ে করতে পারবো। তো চলো এখন এই গয়নাগুলো পরার পর মানে ওটাকে কি বলে বলো, শ্যুটটা হবে। তাকে এটা মাথায় পরবো না, মাথায় পরার যেহেতু জায়গা নেই, আর মাথায় পরবো না। টিকলিটা কোথায়? এবার তো টিকলিটা থাকার তো কথা, টিকলিটা না থাকলে আর এক বিপদ। পেয়েছি টিকলি, ছোট্ট ভাঙা খণ্ডটা পেয়েছি, এটাকে এখানে আটকে দিই আগে। আটকাবো কিসের সাথে? এমনি আটকে থাকছে, দেখ, বাহ দেখ এমনি আটকে গেছে, আর পরবো না, গরম লাগছে, এসি দিয়ে কি হাওয়া ফাওয়া বেরোচ্ছে না নাকি? চলো এবার তাহলে মেকআপটা শুরু করি। আর বুঝতে পারছো আজকে ভিডিওটা ভীষণ ফাটাফাটি মজাদার হবে, সবাই একদম শেষ পর্যন্ত থাকো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। সারাটা দিন আমি কিভাবে কাটাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। শাড়ির কালারটা কিন্তু এক্স্যাক্টলি আমাকে তোমরা যেমন দেখতে পাচ্ছ না এরকম নয়, শাড়ির কালারটা সামনাসামনি এতটা কিউট, এতটা কিউট কি বলবো, বাট লাইটের জন্য না কি জানি না ক্যামেরার জন্য এরকম বাজে লাগছে, কেমন একটা কালার লাগছে, বাট রিয়েলে দেখতে একদম ডিপ ডিপ কচি কলা পাতা।
এই গানটা কোন পারপাসে চলছে? আমার সাত সাগরার পারে স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সকাল সকাল একটা বাজিয়ে রেখে দিয়েছে। চলুক, আর কি বলবো এদের কাকে আর কিছু বলার নেই। আমার ভিডিও আছে জানো, সকাল থেকে একটু আপলোড দিতে পারিনি, যে এখন ভিডিওগুলো সব আপলোড দিচ্ছি। আজকে যেহেতু গিনি মেনশনের ধনতেরাসের ভিডিওটা যাবে, মানে খুব আমি এক্সাইটেড, আমি নিজেও খুব এক্সাইটেড ধনতেরাসের ওদের ভিডিওগুলো দেখার জন্য। তো তোমরা কিন্তু অবশ্য গিনি মেনশনে এবছর যে ধনতেরাস রয়েছে ধনতেরাসে যেও, আর গোল্ড কয়েন, তারপর সেই ডিনার সেট, তারপর হলো 7 পিসের পুডিং সেট। আমি জানো তো লজ্জা চোটে চাইতেই পারিনি, আমিও তো ওখানকার কাস্টমার। পরের দিন গিয়ে বলবো এই সৌমদীপ আমার গিফটটা দাও পুডিং। আগেরবার আমাকে গোল্ড কয়েন দিয়েছিল, তো এবার বলবো ওখানে যে গোল্ড কয়েন যদি না দাও না দাও, তুমি কাস্টমারকে দিয়ে দাও, আমার কোনো কাস্টমার আসলে তাকে দিয়ে দাও, আর আমাকে পুডিং সেট আর নাহলে ডিনার সেটটা দাও, আমি এসে রান্না বান্না করবো, রান্না বান্নার ভিডিও বানাই তো ওখানে দেখতে পাবো। মানে ওরা আমাকে দিয়ে দিলে ভালো হতো, আমি গিফট আমি যা যা কিনেছি সেগুলো যখন দেখাবো তার সাথে পুডিং সেটটা দেখিয়ে দিতে পারতাম। আমি না লজ্জা চোটে চাইতেই পারিনি যে আমাকে একটা দাও, আমি বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। তো যাই হোক চলো আমার শ্যুটটা শেষ করি, লাস্ট আর একটু বাকি রয়েছে, একটা নাচের গানের শ্যুট করবো। সেজেছি যখন এতটাই সুন্দর লাগছে তাহলে শ্যুট করি। আমি আশাই করতে পারিনি যে এই মেকআপের জিনিসগুলো দিয়ে সেজে মানে ভালো লাগবে, অনেক ভালো। আমি তো অনেক দামি দামি ব্র্যান্ড ব্যবহার করি, কিন্তু সেই তুলনায় যে ব্র্যান্ডটা এনওয়াইবি কিন্তু অনেক সস্তার একটা ব্র্যান্ড। কিন্তু দেখো তোমরা আমার মুখের মেকআপটা ভীষণ লাইট এসছে, আমি ডিপ দিচ্ছি তাও ডিপ আসছে না, পিগমেন্টেশন খুব লাইট আর খুব ভালো স্টে করেছে, তাই না প্রিয়া? প্রিয়াও দেখে বলছে কাকি আজকের মেকআপটা কিন্তু হেভি হেভি লাগছে না একদম। তোমরা একটু কমেন্ট করে বলো।
সকালবেলা একটু আগে উঠতে পারলে এই সমস্ত ব্র্যান্ড কোলাবোরেশনের শ্যুটগুলো সকালের দিকে সেরে নিলে আর সারাটা দিন টেনশন থাকে না। এই ব্র্যান্ডের থেকে অন্তত পক্ষে লাস্ট 3 দিন ধরে মানে মাথা খেয়ে নিচ্ছে, ভিডিও দিন ভিডিও দিন। অলরেডি আলপস গুডনেসটা দেওয়ার পরপরই বলছে এনআইভিটা দিতে। তো যাই হোক ফাইনালি আজকে করে নিতে পেরেছি। সকাল মনে হয় 9টা থেকে আমি শ্যুটটা শুরু করেছি, 10:30 11টা পর্যন্ত শ্যুটটা শেষ করতে পেরেছি। এখনও ভয়েস ওভার অ্যাড করবো, করে তারপর দুটোর ভেতর ওদেরকে ভিডিও পাঠাবো। আজকের যে ভিডিও আপলোড করবো সেটাও এখনও ঠিকভাবে এডিটিং হয়নি। আজকে দুটো ভিডিও যাবে, একটা তো আমার ডেলি ব্লগ যাবে, আর তা বাদে গেছে হলো গিনি মেনশনের যে ভিডিও ছিল ওই ধনতেরাসে সেই ভিডিওটা। তো এরই ভেতর আগে ভাবলাম লিটিল গোল্ডকে স্নান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে রেডি করি, কারণ ওর টিচার 12টায় চলে আসবে, তাহলে টিচারকে এসে বসে থাকতে হবে ওর জন্য।
মানে আমার এক একটা জিনিস করে আজকে মনে পড়ছে, মানে আজকে লুচি বানাবো বলে এখানে এসে দেখছি যে চিনি কম, মানে লিটিল গোল্ডের জন্য তো চিনিটা লাগে, চিনি তা বাদে আমি চা না খেলেও আমার চিনি টিনি কিচ্ছু লাগে না, মানে অল্প একটু চিনির আমার প্রয়োজন হয়। কিন্তু এই যে লিটিল গোল্ডের সুজি বানাতে গেলেই মেন হলো গিয়ে চিনিটা আমার প্রয়োজন হয়। তো আজকে যে লুচিটা বানাচ্ছি ওর ভেতরে এই যে আমি একটু সুজিও দিলাম, যে ক্রিসপি ক্রিসপি খেতে হবে। আর আমার কাছে যদি ইয়ে থাকতো না, হিং থাকলে না ভালো হতো, হিং দিয়ে দিতে পারতাম। আমার কাছে না হিং থাকার কথা, একটা হিঙের কৌটো আমাকে ওই পাশ থেকে না ওরা দিয়েছিল, যে হিং ওদের ওটা লাগেনি বা পায়ে লেগে গেছে, এই যে পেয়েছি পেয়েছি পেয়েছি, এই যে হিং, হিং দিয়ে আজকে হিঙের কচুরি বানাবো অনেক দিন পর। এই যে ভালো আছে এখনো, একটু নাড়া দিতে হবে, ভালো অল্প একটু ইয়ে আছে, তলা পাকিয়ে গেছে।
তো চলো আমি এখন লুচিটাতে ভালো করে ময়াম দিয়ে নেবো। এর ভেতরে একটু দিয়ে দেবো আমি রিফাইন তেল, ময়ামটা ভালো হওয়ার জন্য। ব্যাস, এবার জল দিয়ে ভালো করে এটাকে করবো। আর লিটিল গোল্ডের দুধ না আসা পর্যন্ত হবে না। তোমাদের গপুদাকে ফোন করলাম যে পমফ্রেট মাছ কাটাতে নিয়ে যাও আর লিটিল গোল্ডের দুধ আনো, নাহলে আমি ওর খাওয়াতে পারবো না। টিচার এক্ষুনি ঢুকলো বলে 12টা বাজলে ওর টিচার ঢুকে যাবে।
তোমরা হয়তো ভাবছো গরম গরম লুচি বানাচ্ছে, লুচিটা খাবে তো কিসের সাথে খাবে? হ্যাঁ, লুচি খাওয়ার জিনিস আগে থেকেই রয়েছে। লিটিল গোল্ডের বার্থডের পরদিন যে মনে আছে দীপদান উৎসব হয়েছিল, সেখানে প্রচুর খিচুড়ি ডিস্ট্রিবিউশন হয়েছিল, তারপর তার সাথে আলুর দম ছিল। তো সেই আলুর দম কিছুটা আমি ঘরে নিয়েছিলাম, খিচুড়িও এনেছিলাম এক গামলা, কিন্তু খিচুড়িটা এত লবণে পোড়া হয়েছিল পুরো খিচুড়িটাই ফেলে দিতে হচ্ছিলো আর খুব কষ্টও হচ্ছিলো। শুধু ওই দিন বলে নয়, লিটিল গোল্ডের বার্থডের আগের দিনও প্রচুর আমাদের প্রসাদ বেঁচে গেছিলো। মানে প্রত্যেক বছর মানে একটু কম পড়ে এদিক ওদিক হয়, আমরা আত্মীয় স্বজনদের বাড়িতে সেইভাবে দিতে পারি না। তো এই বছর যা লোক ছিল তার ডবল অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, যার জন্য একটু বেশি হয়ে গেছে, কিছু করার নেই। তো যাই হোক, এখন লুচিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রিয়া আজকে থেকে গেছে, মানে থেকে গেছে মানে আমি বলেছি যে তাহলে তুই থাক, ও পূজার ওখানটায় কাজে যাবে। আমি বললাম ঠিক আছে, তার আগে তাহলে তুই থাকলে লিটিল গোল্ডের সাথে একটু গল্প করলে, একটু হাসাহাসি করলে ওর মনটাও ভালো লাগে। ওর পিপি যেহেতু চলে গেছে না, ছদ্দি, ও ছদ্দিকে খুব মিস করছে, মাঝে মধ্যে ঘুরছে ফিরছে আর আমাকে বলছে মা আমরা কি মায়াপুরে যাব, পিপি তো এখনো এলো না, মানে যখন যেটা মনে পড়ছে। তাই বললাম খুব তাড়াতাড়ি যাবো আমরা মায়াপুরে, আর সত্যি আমরা খুব তাড়াতাড়ি মায়াপুরে যাবো, খুব মজা হবে। আমরা এবার ফুল ফ্যামিলি যাবো, আমার ননদরা, দুই ননদরা, দেওর, আমরা সবাই মিলে যাবো। মা আর বাবুর এবার হবে না, যেহেতু ভাইফোঁটার সময়টাই ধরেই আমরা যাবো। তো যাই হোক, এখন এই দেখো গরম গরম লুচি হয়ে গেছে। শিবানিদির জন্য আমি আবার 3টে লুচি দিয়ে দিয়েছি, প্রিয়া 3টে, তারপর ওর টিচার এসেছিলো আন্টি, আন্টিকে লুচি দিয়েছি, তোমাদের গোপুদার জন্য লুচি রেখেছি, আর আমিও লুচি খেয়েছি। এই লুচি যদি মানে এরকম আনন্দ ফুর্তির সাথে যদি মাখা না হয় না, এই লুচি খাওয়া হয় না, ময়দা মাখতে, ময়দা বেলতে, লেচি বানাতে কষ্ট হয়। তো এখানে তোমাদের গোপুদা এই পামফ্লেট মাছগুলোকে কাটিয়ে নিয়ে এসেছে, ভেবো না আজকে কিনেছে। এগুলো হলো মনে আছে লিটিল গোল্ডের বার্থডের আগের দিন আমি বাজারে বেরিয়েছিলাম, ওই চুনো মাছ টাছ কিনেছিলাম, তার সাথে পমফ্রেট মাছ কিনে এনেছিলাম। বাট মাছগুলো কাটানো ছিল না যেহেতু, তার জন্য রান্নাই হচ্ছিল না। তো আজকে যেহেতু বাজারঘাট সেরকম কিছু নেই, তো আমি বললাম তাহলে পমফ্রেট মাছগুলোকেই তুমি কাটিয়ে নিয়ে আসো, ওগুলো দিয়েই করবো। পমফ্রেট মাছগুলো যে বিশাল বড় সাইজ তা নয়, কিন্তু আমি পমফ্রেট মাছ এই ছোটো সাইজটা খেতেই পছন্দ করি, বড় সাইজের পমফ্রেট মাছ আর ঠিক আমার ভালো লাগে না। তো মাছগুলো আমি ফার্স্টে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সামুদ্রিক মাছ কিন্তু লিটিল গোল্ড এই পমফ্রেট মাছটা ভীষণ ভালো খায়, সত্যি কথা। লিটিল গোল্ড চিংড়ি মাছ, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, যেগুলো মানে সলিড মাছ, কাতলা মাছ, রুই মাছ, এগুলো ভালো খেতে পারে। তো মাছগুলো আমি ফার্স্টে 4-5 পিস ভেজে নিয়েছি। এই ভাজা মাছগুলো তোমাদের গোপুদার জন্য রাখবো, আর যেটা ভাপা বানাবো সর্ষে বাটা জিরে দিয়ে, সেটাকে আর ভাজবো না, সেটাকে ইলিশ মাছের মতনই করবো।
পড়ে যাবে বাবার ডিম, বাবা আসুক, আসলে বাবাকে ফ্রিজ থেকে বের করে করে দেবো। ওর একটা ডিম ভাজা হচ্ছে, আমি বলেছি আমাকে একটা ডিম এনে দাও, আমিও খাবো। এইবার ওর বাবার জন্য একটা ওই দেখো ফ্রিজ দিয়ে বের করে নিয়ে চলে এসেছে, আবার রাখতে গেছে। ওনার ডিম খাওয়ার শখ হয়েছে, তাই বললাম ঠিক আছে তোমার ডিমের ভুজি বানিয়ে দিচ্ছি।
রান্না বান্না সব কমপ্লিট হয়েছে, ঘড়িতে বাজে 3টে। এখন আমি স্নান করবো, পুজো দেবো, তারপর লিটিল গোল্ডকে খাওয়াবো। ওর ভেতরে লিটিল গোল্ডকে আপেল দিয়েছি। লিটিল গোল্ডের বাবার কোনো পাত্তাই নেই, বলে কি লুচি ভাজো আমি আসছি। লুচি লিটিল উনুন পড়েই আছে, তার কোনো পাত্তা নেই। রান্নাঘর পরিষ্কার, এই যে খিচুড়ি, আর আজকে হচ্ছে পমফ্রেট মাছ, মায়ের বাটন টকের ডাল, এই দিয়ে
সকাল থেকে কিছু খাওয়াস নি এখনো?
আগে হ্যাঁ সুজি খেয়েছি তো।
একে খেয়েছি?
হ্যাঁ এই না আপেল খা, একটা আপেল খায় না, আপেল খাও, পিয়া দিদি খেয়ে নেবে কিন্তু।
খাওয়া খাও বাবা, এখানে বসে বসে খাও। না, ওখানে বসে বসে খাও, ওখানে ঘুরে ঘুরে খাও।
যা ওখানে বসে বসে খা। এই না আমি শুনে যে আপেল খাও। কর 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 কর, ওঠ পড়তে ওঠ। লিটিল গোল্ড খিচুড়ি খাবে না বুঝেছো, 9টা বাজে, ও খিচুড়ি খাবে না, তাই আমি ওকে বলছি ঠিক আছে তুই তাহলে পড়তে যা। নে পিলোগুলোকে আমার কাছে দে, ওগুলো কাকার বক্স কাটে তুলে রেখে দিই।
কাকার বউ খাবে।
হ্যাঁ এখন করতে হবে না, এখন নিচে নামিয়ে রাখ, নিচে রাখ। এই জামা কাপড়গুলো বাকি, এগুলো সব বাসনালিকে দেয়ার। ওই পিলো ফিলো নিচে নামিয়ে রাখ, তোর কাকার বাবা কোথায় যেন গেছে। বাজে ঘড়িতে এখন তোমাদের 9টা। বাবা আমি আর লিটিল গোল্ড লাস্ট 1 ঘন্টা ধরে খাটের উপর যে কি করলাম অত্যাচার, চটকা চটকি অনেকদিন পরে। কিন্তু আমার প্রচন্ড মাথাটা ধরেছে, ভেবেছি লিটিল গোল্ডকে এখন একটু খিচুড়ি খাওয়াবো, খাইয়ে একটু দুধ চা খাবো।
আমি খিচুড়ি খাবো না।
খিচুড়ি তোমায় খেতেই হবে বাবু, খেতেই হবে।
আমার যে কিভাবে দিন থেকে রাত হয়ে যাচ্ছে, রাত থেকে ভোর হয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। মানে লাস্ট 6টা মাস আমি এতটা ব্যস্ত, এতটা ব্যস্ত, মানে কাউকে ফোন করে কথাবার্তা বলা থেকে দূরের কথা, সন্ধে লাগলে মাকে যে ফোন করে 5টা মিনিট কথা বলবো, সর্দি যে চলে গেছে সর্দিকে ফোন করে যে জিজ্ঞাসা করবো যে তুমি ঠিক আছো, তুমি ভালো আছো, আমি সেই সুযোগটাও পাচ্ছি না। ওই ভয়েস মেসেজ পাঠিয়ে পাঠিয়ে রেখে দিচ্ছি, যখন রিপ্লাই পাবো তখন রিপ্লাই পাবো। আজকে এই যে ব্র্যান্ড কোলাবোরেশনের শ্যুট, তারপর আরও একটা ব্র্যান্ডের কোলাবোরেশনের শ্যুট এসেছে, সেটা হলো ডিশ ওয়াশার। এবার তাদেরকে মেল পাঠাও, সেটা ব্লিঙ্কিটে অর্ডার দাও, তোমাদের গোপুদাকে ইনভলভ করা, গোবিন্দকে ইনভলভ করা। এখনও জানো বাজারে আমাদের সবজি আর ফুল দোকানদার এখনও টাকা নেয়নি, তারা বলছে তোমরা পরে আসো পরে আসো। মানে কবে হয়ে গেছে, এক সপ্তাহ হতে গেল। মানে বাজারে আমাদের রয়েছে কালুদা ফুলের, এরা টাকা এখনও নেয়নি।
বাদলদা হলো সবজির আর কালু
তো গোবিন্দকে আমি বারবার করে বলছি যাও গিয়ে টাকাটা হিসাব করো, হিসাব করো, আমাদের তো 80,000 হয়ে রয়েছে, এখন বাকি টাকাও তো মেটাতে হবে। তো গোবিন্দ যাচ্ছে প্রত্যেক দিন সকাল বিকাল যাচ্ছে আর ঘুরে ঘুরে চলে আসছে, এখনও সে মেটাতে পারিনি। তো আমি ভাবলাম আমি গিয়ে দেখছি। তা গোবিন্দ বললো না, আমি যখন ডিল করেছি লাস্ট পর্যন্ত আমি ডিল করবো। আমি বললাম, ঠিক আছে। তো লিটিল গোলকে আজকে একটু পড়াতে বসিয়েছি, যেহেতু রাতের বেলা সময় পেয়েছি। ভেবেছিলাম একটু বাপের বাড়ি যাবো, ভাবলাম না আর বাপের বাড়ি গিয়ে কাজ নেই, মেয়েটাকে নিয়ে বসে আজ বাদে কাল স্কুলে যাবো, আমাদের ইন্টারভিউ হবে, আরও অনেক কিছু অপেক্ষা করছে। তো দেখি লিটিল গোল্ড বাট জানো 30টা কবিতা মুখস্থ করেছে, পরের ব্লগে দেখাবো।
বাজে ঘড়িতে এখন তোমাদের 12:45টার কাছাকাছি, আমরা রাতে শুতে যাব। ওই দেখো লিটিল
আসুক আমাদের বাড়ি।
ও পর্দার পেছনে, এই পর্দাটার পেছনে বসে লুকিয়ে লুকিয়ে ডাকছে মা বাবা মা বাবা, কেউ আমরা সাড়া দিইনি, তার জন্য বলছে আসুক দিদু আমাদের বাড়িতে, তোমাকে পিটানো হবে, তোমার ছাল তোলা হবে, যেমন আমি বলি ঠিক সেই রকমটা। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, কেন সেটা কালকে ব্লগ দেখলেই জানতে পারবে। See in the next blog, কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.
Bye bye.